আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আরও একবার নাহিয়ান ফার্নিচারের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে পাকিস্তানি সোফাটা নিয়ে আসছি আপনাদের আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো পাকিস্তানি সোফাটা আপনারা জানেন ইভেন্ট ম্যানেজমেন্টের সামনে সিজন আসতেছে, তো সেই সিজনের মধ্যে আসলে বাংলাদেশে যদি মোস্ট ইউজফুল একটা সোফা পাকিস্তানি সোফা, তো আপনারা চাইলে আপনাদের কালেকশনও রাখতে পারেন, কারণ এই সোফাগুলোর ডিমান্ড সারা বছরই এগুলোর থাকবে, জনপ্রিয়তা থাকবে। কারণ ইভেন্টের স্টেজে পাকিস্তানি সোফাটা থাকলে বা পাকিস্তানি সোফাটা যখন আপনারা শো করেন স্টেজের মধ্যে, তখন স্টেজের কালার, স্টেজের গর্জিয়াসনেসটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই সোফাগুলোর আসলে ইভেন্ট ম্যানেজমেন্টের যে জনপ্রিয়তা বা যারা ইভেন্টের কাজগুলো করেন ক্লায়েন্টদের যে একটা চাহিদা, সেটার সর্বোচ্চটাই পাকিস্তানি সোফাটার প্রতি আছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের টঙ্গীর নাইম ভাইয়ের কাছে এটা আমরা সেল করেছি, রেডিমেড করে রেখেছিলাম, ওনার এটা ভালো লেগেছে সেজন্য উনি সেটা নিয়ে গেছে। যদিও উনি এর আগে আমাদের কাছ থেকে ডিমান্ড নিয়েছিলেন এবং এখন এসে উনি ওনার পাকিস্তানি সোফাটাও নিয়েছেন, কারণ উনি চাচ্ছেন যে ওনার ইভেন্ট শুরু হওয়ার আগে উনি ওনার সোফাগুলো সব কালেকশনে রাখবেন, যাতে করে পরবর্তীতে ওনার কোনো প্রবলেম না হয় ইভেন্ট করতে গিয়ে। তো আমরা এটা থ্রি ওয়ান ওয়ান কম কম্বিনেশনে করেছি। আপনারা চাইলে আপনাদের কাস্টমার্স করে কালার ফিনিশিং যেভাবে চান আপনারা সেভাবেই করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের সুবিধা অনুযায়ী। কালকে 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 আসেন। তো যাই হোক, আপনাদের পাকিস্তানি সোফাটা যাদের ভালো লাগবে বা ভালো লেগেছে আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাদের সঙ্গে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে আপনারা আমাদের ফেসবুক পেজ ডিসক্রিপশনে আমরা দিয়ে রেখেছি, সেখান থেকে আমাদের ফেসবুক পেজে আমাদের আরও ইভেন্টের সোফা আছে, সেখান থেকে আপনারা আমাদের আরও কালেকশনগুলো দেখে আমাদেরকে পেজে মেসেজ করতে পারেন, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।